পিতৃপক্ষকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হয়। এই সময়ে পূর্বপুরুষদের শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ ও স্নান করলে তাদের আত্মা তুষ্ট হয় এবং পরিবারের উপর কল্যাণ বর্ষিত হয়। এখন আমি ধাপে ধাপে পিতৃপক্ষে করণীয়, বিশেষত পিতৃতর্পণ ও স্নান বিষয়ে বিস্তারিত বলছি। ওম পিতৃপক্ষ কি? প্রতি বছর ভাদ্র আশ্বিন মাসে পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয় পিতৃপক্ষ, যা মহালয়া পর্যন্ত চলে, অর্থাৎ 15 দিন। এই সময়কে মহালয়া পক্ষ বা শ্রাদ্ধ পক্ষ বলা হয়। বিশ্বাস করা হয়, এই সময়ে পূর্বপুরুষদের আত্মারা পৃথিবীতে নেমে আসেন সন্তানের কাছ থেকে দান, অর্ঘ্য ও তর্পণ গ্রহণ করতে। পিতৃপক্ষে করণীয় মূল কাজ। ১. স্নান, আচারিক স্নান। সূর্যোদয়ের আগে বা পরে পবিত্র নদী, পুকুর, কুয়োতে স্নান করা হয়। স্নানের সময় মন্ত্র পাঠ করা যায়। গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী, নর্মদা সিন্ধু কাবেরী জলেষু সন্নিধিং কুরু। স্নানের পর পরিষ্কার সাদা বা ধোয়া কাপড় পরিধান করা উত্তম। ২. পিতৃতর্পণ। তর্পণ মানে হল পূর্বপুরুষদের অর্ঘ্য প্রদান। এটি সাধারণত জলে দাঁড়িয়ে কুঠি আঙুলের মধ্য দিয়ে জল ঢেলে মন্ত্র উচ্চারণের মাধ্যমে করা হয়। কোথায় করা হয়? গঙ্গা, যমুনা, অন্য পবিত্র নদী বা স্থানীয় পুকুর, জলাশয়ে। কি দিয়ে তর্পণ করা হয়? আকাশগঙ্গা জল, পবিত্র জল, কুশ দোরঘাস, কালো তিল, সাদা ফুল, চালে দুধ মিশিয়ে অর্ঘ্য। মন্ত্র উচ্চারণ সাধারণত ওম পিতৃভ্য স্বধা নমঃ উচ্চারণ করে জলে অর্ঘ্য দেওয়া হয়। তর্পণের ক্রম: ১. দেবতার তর্পণ। ২. ঋষি মুনির তর্পণ। ৩. পূর্বপুরুষদের তর্পণ, পিতামহ, প্রপিতামহ, তাদের পিতৃপুরুষ। ৩. শ্রাদ্ধ ও পিণ্ডদান। চাল, যব, কালো তিল, ঘি, মধু দিয়ে তৈরি পিণ্ড প্রদান করা হয়। গরিব ব্রাহ্মণ বা অভাবগ্রস্তকে আহার করানো হয়। যাদের ব্রাহ্মণকে খাওয়ানোর সামর্থ্য নেই, তারা পাখি, গরু, কুকুরকে অন্ন দিয়ে থাকেন। ৪. দান ধ্যান। এই সময়ে বিশেষ করে অন্নদান, বস্ত্রদান, জলদান, দক্ষিণা দেওয়া শ্রেষ্ঠ কর্ম বলে গণ্য। সম্ভব হলে প্রতিদিন গরিব বা ক্ষুধার্তকে খাওয়ানো উচিত। সাদা চেক মার্ক বোতাম পিতৃপক্ষে করণীয়। সূর্যোদয়ের পর স্নান করে শুচি হওয়া। কুশ ধরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও তিল তর্পণ। শ্রাদ্ধ বা অন্তত পিণ্ডদান। ব্রাহ্মণ গরিবকে অন্ন ও বস্ত্র দান। তামসিক খাদ্য, মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ এড়ানো। পিতৃ আশীর্বাদের জন্য প্রতিদিন গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় জপ করা। যা বর্জনীয়: বিয়ে, গৃহপ্রবেশ, নতুন বাড়ি কেনা, নতুন ব্যবসা শুরু করা নিষিদ্ধ। মাংস, মদ্য ও অশুদ্ধ খাদ্য গ্রহণ। অকারণ রাগ, ঝগড়া বা হিংসা। সার কথা, পিতৃপক্ষ মানে পূর্বপুরুষদের স্মরণ, তর্পণ, দান ও প্রার্থনা করার সময়। স্নান, তর্পণ, পিণ্ডদান, ব্রাহ্মণভোজন বা অভাবগ্রস্তকে অন্নদান করলেই পিতৃলোকের আত্মারা তুষ্ট হন।